সকল ড্রাইভার সার্ভার রিপোর্ট বলেন। চেম্বার মজিবর স্যার।
গাজীপুরের টঙ্গীতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পুরনো বেইলি ব্রিজ ভেঙে একটি ট্রাক তুরাগ নদীতে পড়ে গেছে। এই ঘটনায় ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
রাস্তা ভালো আছে, সবাই।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশ জিএমপি যাত্রীদের বিকল্প সড়ক ব্যবহার করার অনুরোধ জানিয়েছেন।
সকল ড্রাইভার সার্ভার রিপোর্ট বলেন। চেম্বার মজিবর স্যার।
21শে ডিসেম্বর শনিবার ভোরে ব্রিজটি ভেঙে পড়ে। ট্রাকটি নদীতে পড়ে যাওয়ার পর ঘটনাস্থলে দ্রুত পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার ইব্রাহিম খান জানান, দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থলে যায় এবং সড়ক ও জনপথ বিভাগকে বিষয়টি জানানো হয়। সড়ক ও জনপথ বিভাগ এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে তিনি জানিয়েছেন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক ট্রাফিক আপডেটে বলা হয়েছে, সম্মানিত যাত্রীবৃন্দ, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ময়মনসিংহমুখী টঙ্গীস্থ বেইলি ব্রিজটি আজ ভোরে ভেঙে গিয়েছে। এ পথে চলাচলকারী সকল যাত্রী ও যানবাহনকে টঙ্গী ব্রিজ এড়িয়ে কামারপাড়া মুন্নু গেইট বিকল্প সড়ক ব্যবহার করার জন্য অনুরোধ করা হলো। এ বিষয়ে গাজীপুর সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী কে.এম. শরীফুল আলমের বক্তব্য জানার চেষ্টা করা হলেও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। সড়কে যাত্রীদের দুর্ভোগ লাঘব করতে বিকল্প সড়ক ব্যবহারে যাত্রী ও যানবাহন চালকদের আহ্বান জানানো হয়েছে।
রাস্তা ভালো আছে, সবাই।
মাসুম বিল্লাহ, Sorejomin Barta।